ঝাল ঝাল লাল মরিচের ভর্তা, সাথে আপনাদের ভাইয়ার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের ভাইয়া রান্না করেছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে কিন্তু আপনাদের ভাইয়া বাজারে গেছে, গিয়ে গরুর মাংস নিয়ে আসলো। আসলে রাত্রের বেলাতে সে ঘুমায় নাই, সারা রাত্রে লাইভ করেছে, ওই জন্যে সকালবেলা উঠেই চলে গেছে মাংস আনার জন্য। তো মাংসটা এনে আমাকে বললো ভাপ দিয়ে দিতে, আমি ভাপ দিয়ে দিলাম লবণ আর হলদি দিয়ে। ভাপ দেওয়ার পরে বলছে যে একটু ভেজে দাও, তাহলে ভেজে দিলে আমি রান্না করে নেব। তো আমি মাংসটুকু হালকা ভেজে নিলাম। আসলে আমি কখনো গরুর মাংস ভেজে রান্না করি নাই। আসলে আপনাদের ভাইয়ার রান্না মানেই নতুন নতুন আইটেম, নতুন রেসিপি। তো ওর মতন করে চেষ্টা করতেছি ভেজে দেওয়ার জন্যে। তো আমি আলুটাও ভেজে দিয়েছি, মাংসটাও ভেজে দিয়েছি। ভেজে দেওয়ার পরে আপনাদের ভাইয়াকে ঘুম থেকে তুলে নিয়ে আসলাম। রাত্রে যেহেতু ঘুমায় নাই, তাই সকালবেলা একটু ঘুমিয়ে নিয়েছে। ঘুম থেকে তুলে নিয়ে আসলাম, রান্নাঘরে চলে আসলো। দেখতেই পাচ্ছেন চোখ মুখের কী অবস্থা, চোখে কিন্তু কি এখনও ঘুম। তো সে রান্নাঘরে চলে আসলো, বলতেছে আজকে আমি নিজে হাতে রান্না করবো, আপনারা দেখতেছেন। তো ওর ভয়েসটা দিলাম না, আমি নিজে ভয়েস দিয়ে দিচ্ছি। তো চুলার উপরে কড়াই দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিল পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সাথে লাল লঙ্কা। এখন এগুলোকে সব একটু নাড়াচাড়া করে নেবো। নিয়ে এখানে আদা, রসুন, জিরা বাটা সব দিয়ে দিচ্ছে। আসলে আমি সব প্রস্তুত প্রণালী করে দিয়েছি, এখন ও রান্না করতেছে। তো দেওয়ার পরে আমি মধ্যখানে এসে এসে কিন্তু একটু ভিডিও নিয়ে নিচ্ছি, ও ভিডিও নিচ্ছে। তো দুইজন ঘরে ভিডিও করলে যে অবস্থা হয় আর কি। তো এই যে সব ময় মশলা কষিয়ে পানি দিয়ে কষিয়ে নিয়েছে ভালো করে, তারপরে একে একে মাংসগুলো দিয়ে দিচ্ছে। আমি আবার পিছন দিয়ে এসে একটু নাড়াচাড়া করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো কেমন দেখাচ্ছে বলেন তো? দেখতে তো আমার কাছে বেশ ভালো লাগতেছে, খেতে কিন্তু খুব অসাধারণ হয়েছে, আমার কাছেও খুব মজা লেগেছে। কিন্তু একটাই বিষয় কি, একটু গোলমরিচ দিয়ে দিয়েছে বেশি, এই জন্য একটু ঝাল হয়েছে। তো যাই হোক, আজকে যে আমাকে রান্না করতে হয় নাই, এটাই তো অনেক। ওর হাতের রান্না খেয়েছি, ভালোই লেগেছে। তো রাত্রেবেলাতে আবার আমার একটু মরিচের ভর্তা খেতে মন চাইছে, তাই আমি আবার কিছু শুকনা মরিচ নিয়ে কী করলাম, একটু ভাপ দিয়ে নিলাম, পানি দিয়ে উতলিয়ে নিয়েছে যাতে মরিচটা একটু নরম হয়। তো নরম হয়ে যাওয়ার পরে আমি কী করলাম, একটা পানিটা ঝরিয়ে নিচ্ছি। পানিটা ঝরিয়ে নিয়ে তারপরে এখন একটু ঠান্ডা হতে দিব। ঠান্ডা করে তারপরে এখন ব্লেন্ডারের জারে দিয়ে দিব। এই যে ব্লেন্ডারের জারে দিয়ে দিয়েছি, ঠান্ডা হওয়ার পরে তারপর অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে আমি এখন ব্লেন্ডার করে নেব একটু। আর এখান থেকে রসুন আর পেঁয়াজ অনেকগুলো নিয়ে নিয়েছি, নিয়ে এখন এগুলোকে আমি এখন ঢেলে দিব। এই যে অনেকটাই আমি আধা পিসা করে নিয়েছি মরিচটা, নিয়ে রসুন পেঁয়াজ দিয়ে তারপরে একটু লবণ দিয়ে ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি। এ দেখুন কি সুন্দর কালার আসছে। আর একটু আধা পিসা করে নিয়েছি, মানে একটু দানা দানা থাকলে খেতে কিন্তু কি ভালোই লাগে। তবে আমি এই মরিচটা একটু বেশি করে নিয়েছি কিসের জন্য জানেন? এই মরিচটা আমি ফ্রিজে রেখে দিব, রেখে যখন একটু খেতে মন চাবে তখন আমি একটু পুঁই শাক দিয়ে বা চেপা শুটকি দিয়ে সুন্দর করে তেলে ভেজে তারপরে খাবো। তো আমি কিন্তু কি কাঁচা খেতেও খুব পছন্দ করি এই মরিচের ভর্তাটা। তো আমি কিন্তু কি ভাত দিয়ে খেয়ে নিচ্ছি মরিচের ভর্তা। আমার কাছে তো খুবই ঝাল লাগতেছে। আসলে আমাদের গ্রামের মরিচগুলো একটু পাতা পাতা থাকে, ঝালটা একটু কম লাগে। তো রাজশাহীর মরিচগুলো কিন্তু কি প্রচুর ঝাল, যেহেতু একদম চিকন চিকন, এই মরিচগুলো প্রচুর ঝাল থাকে, তো এই জন্য কাঁচা খেতে খুবই অসুবিধা হয়। গ্রামের মরিচ হলে অনেকগুলো মরিচ দিয়ে কিন্তু ভাত খেতে খুবই ভালো লাগে। গ্রামের থেকেও বেশি মরিচ ভাতে নিয়ে খেয়েছি, কিন্তু কি এখন এগুলো দিয়ে খেতে খুবই ঝাল লাগতেছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।